নমস্কার, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুবই ভালো আছি। প্রচণ্ড গরম, রাত্রেবেলায় কারেন্টে এত বেশি বিরক্ত করে যে ঘুম আসার কোনো উপায় নাই। মানে ওইটুকু রাতে ঘুমাইতে ঘুমাইতে তো 12টা 1টা বেজে যায়, তারপর আরও 2-3 বার কারেন্ট যায়, 1 ঘন্টা করে থাকে না। খুবই কষ্ট, মানে কয়েকদিন ধরে ঘুম হচ্ছে না ঠিক মতন, কিন্তু প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ। এই তো, তারপরেও কি জীবনের তাগিদে প্রতিদিন রান্না বান্না করতে হয়, প্রতিদিন খেতে হয়। এই পেটের জন্যই সব কিছু, পেটে খিদা মানে সব কিছুই করতে হয়। আর রান্না করতে হইলে রান্নার আগে আরো কতগুলো কাজ করতে হয়, তরকারি কাটা, এই সেই অনেক কিছু, ঘর গোছানো, বাচ্চা থাকলে তো আরো কোনো কথাই নাই, বাচ্চা সামলানো। তো তার মধ্যে আবার পূজা কেনাকাটাও করতে হইতেছে, তারপরে কোনটা কাকে দিব এটাও চিন্তা ভাবনা করতে হইতেছে, তারপরে আরও তো কেনাকাটা বাকি আছে এখনো অনেক কিছু। তো আস্তে আস্তে সব কিছু করতে হবে। তো জীবনে যুদ্ধ করে না চললে পরে সেটার জীবন বলে না, জীবন মানে যুদ্ধ, যুদ্ধ করে চলতেই হবে। তো দেখতে থাকুন, আশা করছি আপনারা আমার পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। ভিডিওটা শুরু করা যাক, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এদিকে আদেয়া সকালবেলা ঘুম থেকে উঠে খেলাধুলা শুরু করছে। আর এই যেগুলো হচ্ছে কলা পাতা, ওই বাসার ওইখানে আছে কলা পাতা, সেখান থেকে টেনে নিয়ে আসছে ছিঁড়ে কতখানি সেই কলা পাতা দিয়ে। আর এই যে তার বন্দুক, ছুরি, তারপরে এই যে জেট প্লেন, মোবাইল, হাত করা, এইসব জেলখানা সেট নিয়ে খেলতেছে সে। তো বিছনা টিছনা কিছু গুছানো হয় নাই, আদের বাবা অফিস চলে গেছে, এখন আদেয়াকে খাওয়াবো, তারপরে আর কি বাকি সব কাজকর্ম হবে। তো এদিকে আদেয়ার খাবারটা আমি রেডি করে রাখছি, এই যে কেবলই রেডি করলাম। এই যে মাছের ঝোল, আর হচ্ছে মাছের শুধু ঝোল, আর হচ্ছে রুটি, গোলা রুটি, আর হচ্ছে জল। এখন আদেয়াকে খাবারটা খাইয়ে দিব, তারপরে বাকি সব কাজকর্ম করব। কারণ বাচ্চার পেট ঠান্ডা মানে বাচ্চা জ্বালাবেও না, কান্নাকাটিও করবে না, তাই এখন আগে খাইয়ে দিয়ে নিই। তো আদেয়াকে খাওয়ানোর পর এই তো ঘর বাড়ি পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, ঘর বাড়ি গুছিয়ে দিছি। আর এই যে কেনাকাটা করে এনে সব এই জায়গায় জড়ো করে রাখতেছি, কারণ এই ঘরে আমরা কেউ থাকি না, তো এখানে আপাতত রাখতেছি, তারপরে কি হয় সেটা তো দেখতেই পারবেন। আর এদিকে আদেয়া খেলতেছে বিছানার উপরে, এই যে তার খেলনা। তো এই তো সব। তো এই তো একটু বাইরে যাইতেছি শাড়ি দেখার জন্য। আদেয়ার বাবা তো অফিসে আছে, সে যাইতে পারবে না, তাই আমাকে বলে গেছে যে তুমি আর আদেয়া মিলে যাইও, দেখা এসো, যদি পছন্দ হয় তাহলে কিছু নিয়ে এসো, আর যদি না পছন্দ হয় তাহলে বাড়িতে চলে আসো। তো এখন প্রায় 11:45টার মতো বাজে, অনেক গরম, ঘরের সব কাজকর্ম করছি, দেখেন ঘেমে গেছি এইটুকু সময়ের মধ্যে, কিন্তু তারপরেও কিছু করার নাই, কারণ শাড়িওয়ালারা বলছে যে এর মধ্যে শাড়ি আসবে, নতুন শাড়ি, তাই আর কি আজকে যাচ্ছি। তো আপনাদের চেষ্টা করবো ভিডিও করে দেখানোর জন্য। তো চলুন আপনারাও আমাদের সাথে।
চলো।
আদেও রেডি হয়ে গেছে, আদে আবার আমাকে জুতা দিতেছে, তো জুতা পরে নেই।
একটা।
তো বাসা থেকে বের হই, তারপরে আবার দেখাবো। তো মার্কেটে তো গেছিলাম, কিন্তু ভিতরে যেয়ে কোনো ভিডিও করতে পারি নাই। কারণ হচ্ছে আমার মাকে ভিডিও কলে দেখাইতেছিলাম, আমার শাশুড়ি মাকে ভিডিও কলে দেখাইতেছিলাম, আর আদের বাবাকেও ভিডিও কল দিয়ে দেখাইতেছিলাম, এর জন্য কোনো ভিডিও করতে পারি নাই ফোন দিয়ে। তো কি কি কিনে নিয়ে আসছি সবই মানে মোটামুটি অনেকগুলো শাড়ি কিনে আনা হয়েছে। কি কি নিয়ে আসলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি, আশা করছি দেখবেন আপনারা। নিয়ে আসছি একটা ফান্টা আর একটা অ্যালপেনলিভের চকলেট।
একটা চুইংগাম।
তো আদে এখন এটা খাবে, আর আমি আপনাদের সাথে এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা শাড়ি আনা হয়েছে। চারটা শাড়ি দেখাবো, আর কার জন্য কোনটা আনা হয়েছে সেটাও দেখাবো। আর এই
আমাকে খুলে দাও,
দেখাচ্ছি, ফার্স্টেই দেখায় এই যে এটা নিছি আমার শাশুড়ি মায়ের জন্য। এটা দিছে আমার বাবার বাড়ি থেকে, আমার শাশুড়ি মাকে মানে গিফট করছে তার বিয়াই বাড়ি থেকে। তো সেম শাড়ি তিনটা তিন রকমের নেওয়া হয়েছে। একটা আমার শাশুড়ির জন্য নেওয়া হয়েছে, একটা আমার মার জন্য নেওয়া হয়েছে। আমার মারটা ওই যে ভিডিও কলে মাকে দেখাইছিলাম, সেম ডিজাইন সেম সব, শুধু হচ্ছে এটা ভিন্ন। এটা হচ্ছে আমার মার জন্য, মা এই কালারটা নিতে চাইছে, অলিভ, মানে এটা হচ্ছে যে জলপাই সেদ্ধ করার পরে যে কালারটা হয় সেই কালার। আর আমি নিছি হচ্ছে নেভি ব্লু, এই যে সেম শাড়ি, এই যে আমারটা নেভি ব্লু।
তাকিয়ে দাও, তাকিয়ে দাও,
আর এখানে আমি নিছি এই
খুলে দাও,
একটু পরে, আর এখানে নিছি আমি একটা প্রিন্টের শাড়ি আমার জন্য। ওদিন তো মার জন্য আর শাশুড়ি মার জন্য আনছি, কিন্তু আমার জন্য আনি নাই, তাই আমার জন্য একটা আনছি। ওই দিনের মতনই সেম শাড়ি আনছি আর কি। তো এই হলো আমাদের আজকের কেনাকাটা। আরও আছে কেনাকাটা, আরও করতে হবে, সেগুলো তো পরে করব। তো শাড়িগুলো কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওনারা বলছে আবার মঙ্গলবারের দিকে ভালো ভালো আরো শাড়ি আসবে। তো এগুলো তো এক জায়গার পার্ট গেল, আবার আরো কিনতে হবে, আরো অন্তত পক্ষে তিনটা শাড়ি কিনতে হবে তিনজনের জন্য। তো সেগুলো দেখাবো আপনাদের, অবশ্যই আমাদের সাথেই থাকবেন।
খুলে দাও।
তো আদে আর মার্কেট থেকে এসে তো খিদা লেগে গেছে, তাই আদেকে একটা ড্রাগন ফ্রুট কেটে দিলাম। তো কালারটা দেখেন এত সুন্দর, পার্পেল কালার।
ড্রাগন ফল, ড্রাগন ফল,
হ্যাঁ ড্রাগন ফল, এখন আদে এটা খাবে।
ড্রাগন।
তো দুপুরবেলা কারেন্ট নাই, ঘেমে গেছি, এই যে ফ্যান অফ, আর এখানে চার্জার ফ্যান চলতেছে। ভাবলাম কিছু একটা খাই, খুব খিদে লাগছে, খেতে ইচ্ছা করতেছে, রান্না বান্না হয় নাই, লেজ খাবো এখন।
দিবা।
আমি আর আদিয়া দুইজনে মিলে খাবো। দর্শক দেখেন লেজের প্যাকেটটা কত বড়, আর এই যে খুললাম কেবল একটাও এখনো খাই নাই। ওই দেখেন তলানিতে কত কয়েকটা পটেটো পড়ে আছে। সবাই যে এখন কি যে বাটপারি শুরু করছে, আর পুরা মানে যে এতটুকু ফাঁকা, অর্ধেকের বেশি ফাঁকা, আর এই যে এইটুকুতে শুধু আছে, আর এইটুকুতে পুরা ফাঁকা নাই। কি বাটপার বলেন। তো অনেক গরম, প্রচণ্ড গরম লাগছে, আর বাচ্চা নিয়ে একা একা গেছি আসছি, শাড়ি কিনলাম, অনেক সময় লাগছে, এর জন্য মানে কোনো ভিডিও করতে পারি নাই। সবাইকে ভিডিও কলে দেখাই এক কিনছি যার যার পছন্দ অনুযায়ী। আর এটা হচ্ছে মানে মানে দায়িত্ব পড়ছে আর কি ঘাড়ে। মা ওইরকমভাবে মার্কেটে যায় না, তাই বলছে যে তোর পছন্দ অনুযায়ী কিনিস, ওই তো তাই কিনে নিয়ে আসলাম। শাশুড়ি মায়েরটাও আমি আমার পছন্দ মতোই কিনি, আর আমার মারটাও আমি আমার পছন্দ মতো কিনি, আর আমারটাও আমি আমার পছন্দ মতোই কিনি। তো আজকের ভিডিও আর বড় করব না, আজকের ভিডিও এ পর্যন্তই।
Tata, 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 tata.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, video ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
Tata,
ধন্যবাদ সবাইকে, টাটা।
tata, tata,
দাও তো,
tata. Chewing gum, chewing gum, chewing gum.
বলো সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। এই এখন নিচে আমি যাবো না, তোকে আমি নিয়ে যাই জল। আমি
বাতাস যাইতাছে না।